ভজ নাম চিন্ত আসবে ঠাকুর ধরায় নেমে এই জীবন।
ভগবান নানাভাবে মায়ার দ্বারা করিয়া আপন পর ভাবে দ্বন্দ্ব উপস্থিতিতে ত্রাণই।
joyeam joyeam joyeam. গুরুর পূর্ণ আবির্ভাব তিথিতে সকল গুরু ভাই বোনকে জানাই প্রণাম, গুরুকে জানাই আমার অন্তরের শতকোটি প্রণাম। আজ আসানসোলের আমাদের প্রাণের গুরু শ্রী রাম ঠাকুরের আবির্ভাব তিথির উৎসব পালন হলো আজ বিকেল থেকে, অর্থাৎ উৎসব তিথি পুণ্যতিথির আগের দিন বিকেলবেলায় গঙ্গাবরণ দিয়ে শুরু হলো আমাদের উৎসব। তোমরা দেখতে থাকো, গুরু বোন ভাইদের উদ্দেশ্যে সমর্পণ করলাম আমার এই ভিডিও, আমার গুরুর চরণে এই ভিডিও আমি সমর্পণ করলাম, আমার ভক্তি এই ভিডিওর মধ্যে দিয়ে আমি প্রকাশ করলাম। সকলকে জানাই প্রণাম।
এই ফটোটা জানো তো বিক্রি করার জন্য নাই, কিন্তু
কোনগুলো?
এই জিনিসটাই এর কোনো দাম নেই, ওই জন্য আমরা এটা বিক্রি করি। এটা একটা করে ফটোর একটা করে কার্ড পাবো, সেই ফটো এটা আমরা ওই জন্য বিক্রি করি না। এটাকে এটা কি দাম ধরবো আমরা?
হুম।
Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Hare. Gopal Bhatt Das Raghunath, এই ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব গোসাই। এই ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব গোসাই। কলির ভবে তারাইতে আর কেহ নাই। এই ছয় গোসাই যার মুহি তারে দাস।
হ্যাঁ। হ্যাঁ।